আজকে থাকছে আপনার জন্য কয়েকটি বুদ্ধির প্রশ্ন ও গুগলি ধাঁধা। আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। বলো তো বন্ধুরা, সেরা গামছা সেলাই করতে নেই কেন? সেরা গামছা সেলাই করলে বেশি দিন টেকসই হয় না এবং দেখতেও খারাপ লাগে, তাই সেরা গামছা সেলাই না করাই ভালো। কাউকে হাই তুলতে দেখলে আমাদেরও হাই ওঠে কেন? আমাদের নিউরনের কাজ হলো অন্য কাউকে আমরা যা করতে দেখব এই নিউরনগুলো সক্রিয় হয়ে গেলে আমাদেরকেও সেই কাজটা করতে ইচ্ছে করবে, তাই কাউকে হাই তুলতে দেখলে আমাদেরও হাই ওঠে। কখন আট প্লাস আট যোগ করলে এক হয়? এই ধাঁধার সঠিক উত্তর হলো ষোলো আনায় এক টাকা হলে। নিজের একমাত্র ছেলের বয়স পনেরো, বাবার বয়সও পনেরো, বলুন তো সেটা কিভাবে? যেদিন ছেলের জন্ম হয়েছে বাবা তো সেদিন থেকেই বাবা হয়েছে। তো চলো বন্ধুরা, পরের ধাঁধাটি দেখে নেওয়া যাক। এটা যত বেশি প্রকট হবে তুমি কম দেখতে পাবে। বলুন তো উত্তরটা কি হবে? এই ধাঁধার সঠিক উত্তর হলো অন্ধকার। বলো তো বন্ধুরা, গাধা ও ঘোড়ার মিলনে কোন প্রাণীর জন্ম হয়? এখানে সঠিক উত্তর হলো খচ্চর। বলো তো বন্ধুরা, আমাদের কিডনি প্রতিদিন কত লিটার করে রক্ত ফিল্টার করে? তো বন্ধুরা, ধাঁধার উত্তরটি যদি আপনি পেয়ে গেছেন তাহলে উত্তরটি কমেন্ট করে জানান, আর যদি উত্তরটি পাননি তাহলে উত্তরটি জেনে নিন। এখানে উত্তর হলো একশো আশি লিটার। পুরো পৃথিবীতে মানুষ কোন ফল সবথেকে বেশি খায়?
প্রথমে কলা, তারপরে আপেল। জল ছাড়া বহুদিন বেঁচে থাকতে পারে কোন প্রাণী? এখানে উত্তর হলো ইঁদুর। মেয়েদের অতি ব্যবহৃত লিপস্টিক তৈরির জন্য কি ব্যবহার করা হয়? তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে উত্তর হলো মাছের আঁশ। আর রান্নার গ্যাস লিক করলে একটা গন্ধ বেরোয়, সেটা কিসের গন্ধ? তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে উত্তর হলো ইথাইল মারক্যাপ্টন। মাথার সাদা চুল তুললেই কি পাশের চুলগুলো পেকে যায়? না, এরকম হয় না। তো চলো বন্ধুরা, পরের ধাঁধাটি দেখে নেওয়া যাক। কোন মাসে মশা বেশি কামড়ায়? অন্যান্য মাসের তুলনায় যে মাসগুলিতে বেশি বর্ষা হয় সেই মাসগুলিতে মশা বেশি কামড়ায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনার অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরে দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে।